Be strong.
Hubble telescope মহাকাশ বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার। এক নয় নয় শূন্য সালের দুই চার এপ্রিল বিজ্ঞানীরা যখন প্রথমবার মহাকাশে হাবেল টেলিস্কোপ পাঠান, তখন এটি ছিল মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে অন্যতম বড় সাফল্য। আমরা বরাবরই পৃথিবী থেকে গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সির উপর নজর রাখতাম এবং গবেষণা করতাম। কিন্তু পৃথিবী থেকে এসব বস্তু পর্যবেক্ষণের সময় বায়ুমণ্ডলের কারণে আমরা অনেক কিছু স্পষ্টভাবে দেখতে পারতাম না। পরবর্তীতে বিজ্ঞানীরা হাবেল টেলিস্কোপ তৈরি করে মহাকাশে পাঠান। এটি ছিল প্রথম এমন টেলিস্কোপ যা পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার দূরে মহাকাশে অবস্থান করে দূরের বস্তুগুলোর স্পষ্ট ছবি তুলতে পারত। যদিও লঞ্চের পরপরই টেলিস্কোপটির একটি সমস্যা ধরা পড়ে, যার কারণে ছবিগুলো অস্পষ্ট হয়ে যাচ্ছিল। কয়েক বিলিয়ন ডলারের প্রজেক্ট হলেও এই ছোট ভুলটি পুরো বিজ্ঞান জগতে হতাশা তৈরি করেছিল। তবে প্রায় তিন বছর পর বিজ্ঞানীরা এর সমস্যার সমাধান করেন এবং তারপর থেকেই হাবেল আমাদের সামনে এমন সব তথ্য ও ছবি তুলে ধরেছে যা আমাদের চিন্তাধারা বদলে দিয়েছে। হাবেল টেলিস্কোপ তার তিন শূন্য বছরের যাত্রায় প্রায় এক তিন লাখের বেশি অবজারভেশন করেছে এবং হাজার হাজার গ্যালাক্সি, নীহারিকা, নক্ষত্র ও গ্রহের ছবি ধারণ করেছে। এটি প্রতি সপ্তাহে বিজ্ঞানীদের কাছে কয়েক গিগাবাইট ডেটা পাঠায়। নিঃসন্দেহে বলা যায়, হাবেল আজও মহাকাশ গবেষণার প্রাণ হিসেবে বিবেচিত। এই টেলিস্কোপ এমন কিছু চিত্র ধারণ করেছে যা মহাকাশ গবেষণার ইতিহাসই পাল্টে দিয়েছে, যেমন একটি ছোট বিন্দুতে হাজার হাজার গ্যালাক্সির অস্তিত্ব ধরা পড়েছে। এমনকি এক তিন বিলিয়ন বছরের পুরনো গ্যালাক্সির ছবিও তুলে এনেছে, যা সবাইকে অবাক করে দিয়েছে। এক নয় নয় পাঁচ সালে নাসার বিজ্ঞানীরা হাবেলকে একটি নির্দিষ্ট অঞ্চলে ফোকাস করার সিদ্ধান্ত নেন। এই অঞ্চলটি ছিল উরসা মেজর ওরসা মেজর নামক নক্ষত্রপুঞ্জের পাশে একটি ছোট এলাকা। মাত্র দুই ছয় আর্কমিনিটের সমান এই এলাকাটি ছিল অত্যন্ত ক্ষুদ্র, যেখানে খালি চোখে কিছুই দেখা যেত না। সেখানেই হাবেলকে ফোকাস করে তারা ছবিগুলো ধারণ করেন। এই পর্যবেক্ষণে হাবেল এক শূন্য শূন্য ঘণ্টার বেশি সময় ধরে পর্যবেক্ষণ করে এবং তিন চার দুইটি ছবি তোলে। পরে ছবি প্রসেস করে বিজ্ঞানীরা একটি চিত্র পান, যেখানে একটি ছোট বিন্দুতে তিন শূন্য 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 এরও বেশি গ্যালাক্সি দেখা যায়। এই ছবির নাম দেওয়া হয় Hubble deep field, Hubble deep field.
এই চিত্রটি মহাকাশ গবেষণায় এক যুগান্তকারী আবিষ্কার হিসেবে বিবেচিত হয়। এই গ্যালাক্সিগুলো এতটাই দূরে অবস্থিত যে পৃথিবীতে তাদের আলো পৌঁছাতে প্রায় এক দুই থেকে এক তিন বিলিয়ন বছর লেগেছে। অর্থাৎ আমরা এখন যে ছবিটি দেখি তা আসলে এক তিন বিলিয়ন বছর আগের আলোর প্রতিফলন। এই আলোকতরঙ্গ দীর্ঘযাত্রায় প্রসারিত হয়ে পড়ে, যাকে রেডশিফট রেডশিফট বলা হয়। রেডশিফটের কারণেই আমরা বুঝতে পারি কোনো গ্যালাক্সি আমাদের থেকে কতটা দূরে। দুই শূন্য এক ছয় সালে হাবেল টেলিসকোপ জ্ঞান এক এক নামক একটি গ্যালাক্সির ছবি ধারণ করে, যা পৃথিবী থেকে তিন দুই বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। যদিও সেই আলোটি আমাদের কাছে এসেছে এক তিন চার বিলিয়ন বছর আগে, অর্থাৎ বিগ ব্যাংয়ের কিছু পরে। এই গ্যালাক্সির ছবি ধারণ করতে গিয়ে হাবেল গ্র্যাভিটেশনাল লেন্সিং এর সাহায্য গ্রহণ করে, যেখানে অন্য গ্যালাক্সির মাধ্যাকর্ষণ বলের কারণে আলো বাঁকে যায় এবং হাবেলের ক্যামেরায় পৌঁছে। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন, যদি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে মাত্র এক তিন আট বিলিয়ন বছর আগে, তাহলে কোনো গ্যালাক্সি আমাদের থেকে তিন দুই বিলিয়ন আলোকবর্ষ দূরে কিভাবে থাকতে পারে? এর উত্তর হল, ব্রহ্মাণ্ড একটি সম্প্রসারমান মহাবিশ্ব, যেখানে সময় ও স্থানের মাপ একসাথে প্রসারিত হচ্ছে। হাবেল শুধু এই দুটি বিখ্যাত ছবি নয়, তার তিন শূন্য বছরের যাত্রায় আরও লক্ষ লক্ষ অবিশ্বাস্য ছবি তুলেছে। দুই শূন্য শূন্য তিন সালের সেপ্টেম্বর থেকে দুই শূন্য শূন্য চার সালের জানুয়ারি পর্যন্ত হাবেল যে ছবি তোলে, তাকে বলা হয় Hubble ultra deep field Hubble ultra deep field, যেখানে একটি ক্ষুদ্র এলাকায় এক শূন্য হাজারের বেশি গ্যালাক্সির অস্তিত্ব ধরা পড়ে। বিজ্ঞানীরা অনুমান করছেন দুই শূন্য তিন শূন্য সালের দিকে হাবেল পৃথিবীর এত কাছাকাছি চলে আসবে যে বায়ুমণ্ডলে প্রবেশ করে ধ্বংস হয়ে যাবে। তাই নতুন প্রজন্মের টেলিস্কোপ যেমন James Webb space telescope JUST তৈরির দিকে বিজ্ঞানীরা আরও মনোযোগ দিচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত হাবেল টেলিস্কোপ সম্পর্কে আপনারা আগে থেকেই জানতেন কি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগল সেটাও জানাবেন।